ভিডিও করছে।
এটা কার হোম? পোপো কোথায়?
এটা আগে বস না, এটা আগে বস, এটা আগে বস না বাবা, বাবা এটা আগে বসবি এবারে মিডিলে।
ডাক্তার দাদা কোথায়? এই তো। এই এটা কে? তুমি কি করছো বাবাই?
এটা আগে বসবি।
ডাক্তার দাদা কোথায়?
এই তো
হ্যাঁ, আর ডাক্তার দাদাকে 1 2 বলে দাও,
1 2 3 4 অনেক আছে।
বলে দাও, 10 পর্যন্ত বলে দাও। ভেতরে রাখো বল, ভেতরে রাখো। হ্যাঁ হ্যাঁ, লেগে আস্তে আস্তে। হ্যাঁ, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও। বেরোয় না, বেরোয় না, ভেতরে খেলো।
মামা
মামা আছে তো। হ্যাঁ, এটা পোপোর হোম, পোপোর হোম। আমি দেখছি এখান থেকে বাবা, তুমি খেলো। ওই গোল করো, গোল, ওই ওখানে ঢোকাও।
আমিও বেরিয়ে গেলাম।
টুকি পোপো, টুকি পোপো, টুকি পোপো, টুকি
পোপো এখানে বসে একা থাকবে এই রুমে।
পোপো, টুকি। হ্যাঁ, এটা কার হোম?
আরেকটা শোন,
টুকি।
দাদা দাদা ওই পোপো শোন, পোপো শোন।
পোপো কি করছো?
ওয়াই
বল খেলছো? কটা বল আছে ওখানে?
ইয়েলো বল, গ্রিন।
ইয়েলো বল।
না না
দেখলি, এবার তোকেও ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, বন্ধ বন্ধ। আচ্ছা, দুজনে খেলো, দাদা দাদার সঙ্গে খেলো। এবার আর ওকেও ঢুকতে দিচ্ছে না, বের করে চলিব মানে বের করে দিচ্ছে তোকে, চলে যাও। আচ্ছা, দাদার সঙ্গে খেলবে তো, দাদার হোম তো এটা, এটা তোমার হোম না তো। হ্যাঁ যা, হ্যাঁ এবার দাঁড়াও, একা কিছুটা করছে। আচ্ছা তুমি কাউন্ট করো। হ্যাঁ বন্ধ করে দিচ্ছি, দাঁড়া। তুমি কাউন্ট করো তো কটা বল।
1 2 3 4 5 6 9 10। কি বলে? 10 না। হ্যাঁ হ্যালো। চল।
এই যে অরেঞ্জ, অরেঞ্জ খায়, অরেঞ্জ খাবে?
কি কিচ্ছু জানে না, গোটা কোনো জিনিসই জানে না, সব জুস বার করে।
খায় না। ও তুমি ব্যানানা, ব্যানানা খাবে?
না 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 না।
কিচ্ছু কোনো গোটা ফলই খেতে যায় না, কাউকে খাইনি। ছোটোবেলায় আপেলটাও দিলে খেয়ে নিত, এখন আর ছোঁয় না।
যাও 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 যাও
তারপর মাঝখানে আপেল ওকে পিষে দিত মিক্সিতে।
বাবা দাদি
এটা কি
এইটা বাবা দি
কি এটা?
না না, আগে দে, আগে দে, আগে দে। জাদু করবো, একটা জাদু করবো। আরে না, না, ঘুষি ঘুষি ঘুরি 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 ঘুরি। একটু দে, একটু দে। একটা জিনিস দেখো, পোপো হাউসকে ঢুকে গেছি আমি। এই দেখো। আরে আগে পোপো পোপো।
হুম হুম পড়ে পড়ে।
No no.
হুম হুম। চলো এবার বাড়ি চলো, দিয়ে দাও দাদাকে, দিয়ে দাও, চলো।